আমাদের নিজস্ব মূল দায়িত্ব যেটা আমি সবসময় বলি, আমাদের আকাশ প্রতিরক্ষা এটা চলমান আছে, এটা সবার কাছে দৃষ্টিগোচর হয় না সবসময় যে আমরা কি করছি। এই দায়িত্ব শান্তিকালীন, যুদ্ধকালীন যে কোনো সময় একটা চলমান জিনিস, সেই দায়িত্বের উপরে কিন্তু আমরা এখন যে দায়িত্ব পালন করছি সেটা আমরা করছি। এবং আমাদের সীমিত জনবল, এই সীমিত জনবলের মাধ্যমে আমরা আমাদের লোকজনকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের, বিশেষ করে ঢাকাতে ইভেন ট্রাফিক নিয়ন্ত্রণ কাজ থেকে শুরু করে অন্যান্য কাজেও আমরা নিয়োজিত করেছি। আমাদের যে সার্চ অ্যান্ড রেস্কিউ ক্যাপাবিলিটি আছে, এটা আমরা যখন প্রয়োজন হয়েছে যেখানে করছি। আপনারা হয়তো জানেন যশোরও একটা হোটেলে অগ্নি সংযোগ করা হচ্ছিল, আমরা চেষ্টা করেছি আমাদের যথাসাধ্য যে কয়জনের জীবন বাঁচাতে পারা যায় তাদের জীবন বাঁচানোর চেষ্টা করেছিলাম। এখন আমাদের ভবিষ্যতে আমাদের নিজস্ব যানবাহনের নিরাপত্তা বিধান করে আমরা দেশের জন্যে আমাদের যা যা করার প্রয়োজনীয়, যেভাবে আমাদেরকে বর্তমান তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার যেটা আমাদেরকে দায়িত্ব দিবেন, আমরা সেই দায়িত্ব পালনের জন্য পুঙ্খানুপুঙ্খভাবে প্রস্তুত আছি এবং আমরা আমাদের সহযোগিতা কন্টিনিউ করবো। এই ব্যাপারে আমরা বদ্ধপরিকর। তো পুনরায় আমি আমার বিমান বাহিনীর সদস্যদেরকে আহ্বান জানাচ্ছি। আমি জানি আপনাদের হয়তোবা ওভারশিফট কাজ করতে হচ্ছে, কিন্তু এই জন্যই কিন্তু আমরা আজকে প্রস্তুত হয়েছি। এবং বারবার যখনই আপনাদের সাথে আমি কথা বলেছি, আমি বলেছি যে সবার আগে দেশ এবং আমাদেরকে এই ধরনের প্রস্তুত, এই ধরনের কাজের জন্যেই কিন্তু আমরা ট্যাক্স পেয়ার্স মানিতে প্রস্তুত হয়েছি এবং আজকে আমরা সেই দায়িত্ব পালন করছি। সেজন্য আমি নিজে এবং সবার পক্ষ থেকে গর্বিত বোধ করছি। তো আপনারা একটু কষ্ট হচ্ছে, ইনশাআল্লাহ পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে অচিরেই এবং আমরা আবার আমাদের স্বাভাবিক জীবনে ফিরে আসবো এই আশা করি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ।